উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতির মানবিক উদ্যোগ, পাহাড় থেকে সমতলে ত্রাণ ও পশু খাদ্য বিতরণ। উত্তরবঙ্গের সাম্প্রতিক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত পাহাড় ও সমতলের মানুষদের পাশে দাঁড়ালেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সমিতির সদস্যরা। মিরিক, সৌরেনী, গুদামধুরা, সেউক, জসবেরগাঁও এবং দুধিয়া সহ একাধিক পার্বত্য দুর্গম এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার পর মঙ্গলবার তারা উত্তরবঙ্গের সমতলের ময়নাগুড়ি ব্লকের বেতগাড়া, চরের বাড়ি এবং খাটরবাড়ি সহ বন্যা কবলিত বিভিন্ন অঞ্চলে পৌঁছন। সেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে রান্নার বাসনপত্র তুলে দেন সমিতির সদস্যরা। শুধু তাই নয়, বন্যার ফলে জমিতে কাদামাটি ও পলি জমে যাওয়ায় গবাদি পশুর খাদ্যের যে তীব্র সংকট দেখা দিয়েছে, তা মোকাবিলায়ও এগিয়ে আসে প্রাক্তনী সমিতি। তারা দুর্গত এলাকার বাসিন্দাদের পোষ্য গবাদি পশুর জন্য পশু খাদ্য বিতরণ করেন। এই মানবিক উদ্যোগে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতির সভাপতি ডক্টর তাপস চট্টোপাধ্যায়, সম্পাদক ফজলুর রহমান, সহকোষাধ্যক্ষ অধ্যাপক তাপস সরকার, পাভেন সরকার, সোমা দত্ত, জলপাইগুড়ি জেলা চ্যাপ্টারের সদস্য জ্যোতিপ্রসাদ রায়, গৌতমেন্দু নন্দী সহ সমিতির অন্যান্য সদস্য ও সদস্যরা। এই ত্রাণ কর্মসূচিতে সক্রিয়ভাবে সহযোগিতা করে বাগডোগরা তরাই কালীপদ ঘোষ মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের সদস্যরাও। এদিনের উদ্যোগে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতি।